নবী বলেন আমার ঊর্ধ্বগমন শুরু হয়েছে, উপরের দিকে আমি যাইতেছি, সর্বপ্রথম আসমান। তাফসিরে জালালাইনের হুবহু ব্যাখ্যাটা আমি আপনার কাছে তুলে ধরতেছি, বাজান খেয়াল করেন। আল্লাহর নবী বলেন ফাউরি যাবি ইলা সামাই দুনিয়া, ওইখান থেকে আমাকে সর্বপ্রথম আসমানে নিয়ে যাওয়া হলো। প্রথম আসমানে নিয়ে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজায় করাঘাত করলেন, দরজায় নক করলেন। ভিতরের থেকে আওয়াজ আসতেছে, কে? বলতেছে আনা জিবরাইল। ওমাম মাকা, তোমার সঙ্গে কে আছে? কয় আমার সঙ্গে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট লাগতেছে বাজান? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার জীবনের সর্বটুকু উৎসর্গ করে দিয়ে দুরূদ আদায় দুরূদ পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন মান সাল্লা আলাইহা সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়ে, মাত্র কয়বার? সবাই বলেন কয়বার? মাত্র একবার দুরূদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, আমার আল্লাহ ওই ব্যক্তির উপরে সঙ্গে সঙ্গে দশটা রহমত নাযিল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে আবার একটু মাসালা ফতুয়া দিয়েন না কেউ বসে, হুজুর ওই একবার পড়লেই তো ওয়াজিব আদায় হয়ে যায়, তা বারবার পড়া লাগবে কেন? একবার পড়লে ওয়াজিব আদায় হয়, বারবার পড়লে কি কবিরা গুনাহ হয়? লাভ না লস? লাভ। একটু খেয়াল করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কয় দরজায় নক করার পরে জিজ্ঞাসা করতে কে? আমি জিবরাইল। আমার মা কা, তোমার সঙ্গে কে? আমার সঙ্গে আখেরি জামানার নবী আছেন। ওনাকে কি ডাকা হয়েছে? কাহা ওনাকে ডাকা হয়েছে, দরজা খুলে দিছে। প্রথম আসমানের দরজা খুলে যাওয়ার পর আমার নবী বলতেছেন যে আমি হঠাৎ করে দেখি ভাইজান আবি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বপ্রথম আসমানে আমি দেখলাম বিরাট বড় একটা সিংহাসন সাদৃশ্য একটা চেয়ারের উপরে একটা লোক বসা। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করতেছি, জিবরাইল মান হাজার রজুল, এই ব্যক্তিকে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন ইনি হলেন আবুনা আবি আবি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইনি হলেন পৃথিবীর সর্বপ্রথম মানব আদি পিতা হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন আমার সঙ্গে পরিচয় হওয়ার সঙ্গে সঙ্গে আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিয়ে দিলাম। আদমের কাছে গিয়ে আদমের কাছে গিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে কে আপনাকে সালাম দিছে জানেন? কয় আখেরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সালাম দিছেন। আব্বা জান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তৎক্ষণাৎ মনে পড়ে গেল, সামান্য একটা ভুলের কারণে, ভুলে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নির্দেশ ভুলে যাওয়ার কারণে তিনশো ষাট বছর পর্যন্ত আদম ক্রন্দন করেছিলেন। মনে আছে বাজার? জান্নাতের থেকে বের হয়ে আসছিলেন, তিনশো ষাট বছর ক্রন্দন করেছিলেন। ওই সময় তিনশো ষাট বছর পর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে পড়েছে যে জান্নাতের গাছে এবং পাতায় পাতায় বিভিন্ন জায়গায় একটা কথা লেখা দেখতাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বা এই যে কথাটা লেখা দেখেছিলাম, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছেন, রব্বে কারীম, জান্নাতের গাছের পাতায় পাতায় এবং প্রত্যেকটা জায়গায় তোমার নামের সঙ্গে যেই মহান ব্যক্তির নামটা জোড়ানো ছিল, ওই মহান ব্যক্তির নাম নিয়ে আমি দোয়া করতেছি মাবুদ গো, ওই লোকটার ওসিলায় তুমি আমার তওবাকে কবুল করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল হয়ে গেছিল। আব্বা জান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে পড়ে গেছে ইনি হলেন সেই ব্যক্তি যার নাম নিয়ে দোয়া করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ারে বসে থাকার আর সুযোগ আছে? ওনার নিজের কেমন যেন নিজের অজান্তে চেয়ারের থেকে দাঁড়ায় গেছে। চেয়ারের থেকে দাঁড়ায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাফসিরে জালালাইনের স্পষ্ট ইবারত, মানে মূল কথা, এ কোনো ব্যাখ্যা না, একদম মূল ইবারত। কয় ফাদা আলী বি খায়রিন, আমার বাবা আদম আমার জন্য নেক দোয়া করেছেন। ধরে বলেন সুবহানাল্লাহ। এবং কি বলতেছেন? মারহাবাম বি ইবনি সালেহ ওয়া নাবিয়্যি সালেহ, ওগো আমার নেককার সন্তান, ও নেককার নবী, আসমানের সমস্ত দরজাগুলা আজ তোমার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। ধরে বলেন সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তা ওইখান থেকে আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া নিয়ে আমাকে জিবরাইল চিনাই দিল, ইনি হলেন আপনার আব্বা আদম। আদম আমাকে আদমকেও চিনাই দেওয়া হলো, ইনি হলেন সেই আপনার শ্রেষ্ঠ সন্তান আখেরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ওইখান থেকে দোয়া খায়ের নিয়ে আমার আব্বার সঙ্গে সাক্ষাৎ করে এরপরে শুরু হয়েছে আবার ঊর্ধ্বগমন। আল্লাহ নবী বলেন, ফাউরি যাবি ইলা সামাই দুনিয়া ইলা সামাই সানিয়া। এরপরে আমি দ্বিতীয় আসমানে গেলাম, সেখানে গিয়ে দেখি হযরত ইয়াহিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের সঙ্গে সাক্ষাৎ হলো। অনেক লম্বা কথা বাজান, খুব দ্রুত আগাচ্ছি, খেয়াল করেন। তৃতীয় আসমানে গেলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। ছয় নম্বর আসমানে গিয়ে দেখি আমার ভাই হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে বসা। সাত নম্বর আসমানে চলে গেলাম। সাত নম্বর আসমানে চলে যাওয়ার পর ওইখানে দেখি জাতির জনক হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার জন্য দোয়া করেছেন, মারহাবাম বি ইবনি সালেহ ওয়া নাবিয়্যি সালেহ। ঠিক হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার মতো জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। ওইখান থেকে দোয়া নিয়ে আমার সমস্ত সফরের শেষ পর্যায়ে যখন আমি ফিরে চলে আসতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে উপস্থিত হওয়ার পর রব্বে কারীম আমার কাছে জিজ্ঞাসা করতেছেন, কি নিয়ে আসছো এখানে? আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বর্ণনা করে দিলাম, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। ওগো আসমান জমিনের মালিক, তোমার কাছে আনার মতো এমন কোনো কিছুই আমার কোনো সম্বল কম্বল কোনো কিছু নাই। ক্ষুদ্র জীবনের যতটুকু গোলামি যা কিছু আমি করেছি আমি সব কিছু তোমার দরবারে পেশ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে হযরত আদম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের উপরে আমল করতেন, ইবাদত করতেন, সমস্ত কিছু দেওয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানে ফিরে যখন চলে আসবে, রসুলকেও কিছু হাদিয়া দেওয়ার দরকার আছে কি আছে না? কথা বলেন আছে? বিরক্ত হচ্ছেন আপনারা? রসুলকেও তো হাদিয়া দেওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তাহলে যাও, নামাজ দিয়ে দিলাম পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? আওয়াজ করে বলেন কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছি, যাও। এরপরে দিয়ে চলে আসছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। এইখানে এই কথাটা বলার জন্য আমি এত দূর আতর বেড়া লাগলো আমার। আমি চেহারা দেখে বুঝতেছি বা আসলেই বাস্তব, এ সমস্ত ঘটনা সবার জানা, কিন্তু বাস্তবতা হলো এই জায়গায় একটা কথা আমি বুঝাইতে চাই, সেটা হলো ভালো করে খেয়াল করবেন, যদি বুঝতে না পারেন তাহলে আবার বলবো, কিন্তু না বুঝে উল্টো বুঝে কোনো জায়গায় যেয়ে বলা যাবে না, ঠিক আছে না? কথা কথা ভালো করে বুঝবেন, খুব খেয়াল করবেন। আল্লাহ পাক হলেন মালিক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন তার বান্দা, কি কথা ঠিক? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও আল্লাহ পাকের কি বান্দা এবং নবী রসুল। আল্লাহ দিছে না, ওই যে পঞ্চাশ ওয়াক্ত দিয়ে দিলাম, নিয়ে যাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো প্রকার কোনো কথা না বলে পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চলে আসছে। ছয় নম্বর আসমানে মুসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ। কি ভাই মুহাম্মদ, কি অবস্থা, উম্মতের জন্য কি দিল? এই যে নামাজ দিছে, কত? পঞ্চাশ ওয়াক্ত। আরে সুবহানাল্লাহ, আমার উম্মতের ছিল দুই ওয়াক্ত মাত্র। এই দুই তিন ওয়াক্ত নামাজ আমার উম্মতকে আমি পড়াইতে পারি নাই, আর পঞ্চাশ ওয়াক্ত তোমার উম্মত তো দুর্বল, এদের হায়াত কম, শরীর দুর্বল। সাধারণত বনি ইসরাইল তথা মুসা আলাইহিস সালামের উম্মতের সাধারণ হায়াত চারশো বছর, সাড়ে চারশো বছর, সব থেকে কম। আর আমাদের হায়াত কয়জনের মিলে সাড়ে চারশো বছর, মনে হয় চার পাঁচজনের মিলে সাড়ে চারশো বছর। আর বর্তমান সময় একশো বছর বাঁচা মানুষ কিন্তু খুব কম আছে। কথা কর, একশো বছর আমরা বাঁচিয়েও খুব কম। মোহাম্মদ পারবে না, এক কাজ করো, কি করব, তা আবার ফেরত যাও, ফেরত গিয়ে পাল্টাই নিয়ে এসো। এইখানে হলো কথা। এবার আসেন, আল্লাহ হলেন, কথা বলেন, আল্লাহ পাক মালিক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার বান্দা। তাহলে আল্লাহ দিলেন তার বান্দাকে, বান্দা নিলেন। নেওয়ার পরে মাঝখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পা আড় করে দেওয়ার কারণটা কি? ইনি এই সুযোগটা পেলেন কিভাবে? ইনি এটা করলেন কেন?
এই কথাটা আমি বলতে চাচ্ছি, বলবো? হ্যাঁ, কারণ এর আগ পিছে যা কিছু বলবো বা বলেছি সবগুলোই আপনি জানেন, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো এইটা, আল্লাহ দিছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে চলে আসছে, কোনো ওজোর আপত্তি কোনো কিছু নাই। আল্লাহ নবী কি দেওয়ার সঙ্গে আপত্তি করছিলেন? না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখাই দেওয়ার পরে দে আল্লাহ নবী যে আপত্তি করতেছে, তাও আপত্তি না, চুপচাপ করে দাঁড়ায় রয়েছে। কি হয়েছে? পারবে না মনে হয়, উম্মত একটু পাল্টায় কমায় দাও, যাও পাঁচ ওয়াক্ত দিলাম কমায়। আবার আবার মুসা কালিমুল্লাহ পাঠাইছে। এই বারবার পাঠাইছে কেন? এর কারণ হলো দুইটা। জোরে মুখস্থ করেন, কয়টা? দুইটা কারণ। একটা কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে এই কথা শিখাই দিয়ে ফিট করে রাখছেন ওখানে যে আমার হাবিব আমার সঙ্গে সামান্য সময় সাক্ষাৎ করে চলে যাচ্ছেন, এটা আমার পছন্দ না। এই কথা বলে বারবার তাকে আমার কাছে ফিরিয়ে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা ছেলে যখন বিদেশ যায়, রাস্তা দিয়ে চলে আর আবার পিছনের দিকে একটু তাকায়, বাপ মা দরজার কাছে হাত নাড়তেছে, আবার পিছনে তাকায়, আবার পিছনে তাকায়, কি এরকম করে কি করে না? এদিকে কলিজা ছেড়ে দুও জায়গায়, ও সন্তানেরও কলিজা ছিঁড়তেছে, বাপ মারও কলিজা ছিঁড়তেছে, দুজনের কলিজা ছিঁড়তেছে। তারপরেও যাওয়া তো লাগবে, যাওয়ার সময় হয়েছে, যাচ্ছে। এখন সামনের দিকে মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিট করে দিচ্ছেন যে মুসা কালিমুল্লাহ তোমার এখানে যখনই আসবে এই কথা বলে তাকে ফেরত পাঠাবা। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ফেরত পাঠানোর রাইট বা অধিকার আছে কি আছে না? হ্যাঁ, কারণ উনি তো আল্লাহ পাকের হুকুম পালন করতেছেন। ও দুনিয়ার মুসলমান, দ্বিতীয় আরেকটা কারণ বাজান, ওই সেই আলোচনার শুরুতে চলে যান হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করেছিলেন, রব্বি আরিনি আনজুর ইলাইকা, ও আসমান জমিনের মালিক, তোমার সঙ্গে সব সময় কথা বলি, আমার পরাণটা ভরে না, আমার মনটা ভরে না, কলিজা ঠান্ডা হয় না। ও গো আল্লাহ পাক, একবারের জন্য আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, লান তারানি, লান লান তারানি, কখনোই দেখতে পারবে না, নো নেভার, কখনোই দেখতে পারবে না। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে একটা মারাত্মক কষ্ট, আমি দেখতে চাইলাম তারপরেও দেখতে পারলাম না, আমার ভাই মুহাম্মদ রাসূলুল্লাহ দেখার আগ্রহ প্রকাশ করে নাই, তারপরেও দেখার সুযোগ হয়েছে।
আমি দেখতে চাইছি, দেখতে পারি নাই, আর উনি দেখতে না চেয়েও দেখতে পেরেছেন। আল্লাহকে তো দেখতে পারলাম না, আল্লাহকে তো দেখতে পারলাম না, অন্তত পক্ষে যিনি দেখে আসছেন তাকে বারবার বারবার করে দেখি। ধরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বারবার করে ফেরত পাঠাইছেন। এখানে একটা প্রশ্ন, প্রশ্নটা হলো উম্মত পারবে না পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে, উম্মতের জন্য কষ্ট হবে, এটা আমার নবী কেন মুসা কালিমুল্লাহর আগে বুঝলেন না? কি এ প্রশ্ন কি যৌক্তিক? যদি আপনার কাছে যৌক্তিক লাগে তাহলে উত্তর হবে, না হইলে উত্তর হবে না। কিন্তু ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক দিলেন আমার নবীকে, দেওয়ার পরে উনি চলে আসলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে পারবে না, ফেরত যাও। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও নবী আর মুহাম্মদ রাসূলুল্লাহ নবী, তাহলে দুজন নবী হওয়া সত্ত্বেও ইনি বুঝলেন উম্মত পারবে না, কষ্ট হবে, আর উনি কেন বুঝলেন না? কি প্রশ্ন কি বুঝেছেন বাজান? কথা কয় না, প্রশ্ন বুঝেছেন? একটু কথা বলেন মাঝে মাঝে, ভালো লাগে। এর জবাবটা হলো, ভালো করে খেয়াল করেন, নবীদের মধ্যে অনেকগুলো সেফাত থাকে, বৈশিষ্ট্য থাকে। আল্লাহ পাকের যেমন নিরানব্বইটা নাম আছে, আল্লাহর নবীরও কিন্তু এরকম নিরানব্বইটা নাম আছে। আমরা অনেকে জানি, অনেকে জানি না। এই নিরানব্বইটা নাম আল্লাহ পাকের যেমন আছে, আল্লাহ রসুলেরও এরকমের আছে। এক এক নবীর মধ্যে এক একটা নামের প্রতিক্রিয়া প্রকাশিত হয়। এক এক নবীর মধ্যে এক একটা নামের প্রতিক্রিয়া প্রকাশিত হয়। যেমন মনে করেন আমার নবীর মধ্যে আব্দিয়াত তথা গুলামি, এই গুলামের বৈশিষ্ট্যটা প্রবল ছিল। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে নবুয়তের প্রভাবটা প্রবল ছিল। দেখেন, এইটা এই এই কথাটাকে বোঝানোর জন্য খুব ভালো করে খেয়াল করেন। বাবা এবং উস্তাদ, শিক্ষক, অরিজিনাল শিক্ষক, পেশাদার শিক্ষক না, বিজনেসম্যান শিক্ষক না। বিজনেসম্যান শিক্ষক বলতে আমি বুঝাইতে চাচ্ছি ক্লাসে ঠিক মতন না পড়ায় কোচিং সেন্টার খুলে বসে, ক্লাসে ঠিক মতো টিচিং না দিয়ে কোচিং সেন্টার খুলে বসে, ইনি হলেন বিজনেসম্যান শিক্ষক। আর অরিজিনাল শিক্ষক, পিতৃতুল্য শিক্ষক হলেন তিনি যিনি ক্লাসে হক আদায় করে বাচ্চাকে নিজের বাচ্চা মনে করে পড়ান। তা যদি ঠিকঠাক মতন বাচ্চাকে নিজের বাচ্চা মনে করে পড়ান, আমি বিশ্বাস করি ওই বাচ্চার আর কোচিং লাগবে না। কথা কয় না? তার বাস্তব দৃষ্টান্ত সাজিয়াড়া মাদ্রাসার ছাত্ররা কিন্তু কোচিং করে না।
আমরা বাচ্চাদেরকে পড়াই এবং ক্লাসে ওটা মুখস্থ করাই দেয়, এরপর আমরা দাঁড়ায় থেকে লাঠি নিয়ে দাঁড়ায় থেকে তাকরার করাই। যাই হোক, ওটা আলাদা সিস্টেম। আমি বলতেছিলাম পিতৃতুল্য উস্তাদ এবং জন্মদাতা বাবা, এই দুজনের মধ্যে পার্থক্য কি? এই পার্থক্যটা বোঝানোর জন্য চাক্ষুষ একটা কথা বলি, কষ্ট লাগতেছে নাকি? হ্যাঁ, এই যে বেফাকুল মাদারিসিল আরাবিয়ার আটচল্লিশতম বোর্ড পরীক্ষা হয়ে গেল। আমার ডিউটি ছিল পাইকগাছায়, ওই চাঁদখালি মাদ্রাসায়। ওইখানে মা আসরের নামাজের ওই জোহরের নামাজের পরে বের হয়েছি একদিন ঘুরতে, ওই কয়রাটারা ওইদিকে জঙ্গল বন জঙ্গল ঘুরে ফিরে চাঁদখালি বাজারে যে সময় আসছি, ওখানে মাগরিবের নামাজের বেশ খানিকটা পরে, মাগরিব আমরা পড়েছি চাঁদখালি বাজার মসজিদে নামাজ পড়ে তারপর বের হয়েছি। বেরোনোর পরে দেখি আমার হলের পরীক্ষার্থী একটা ছেলে ওর আব্বার সঙ্গে দোকানে ওই সামুসা খাচ্ছে, মানে বাজা ধরনের কি একটা খাচ্ছে। একদম বাস্তব, বিশ্বাস করেন, আমি সাজিয়াড়া মাদ্রাসার ছাত্র, অন টাইমে ডুমুরিয়া বাজারে দেখলে যেমন প্রতিক্রিয়া হয়, হয় এখন এখানে কেন, একদম মানে জিনিসটা ওই রকম হয়ে গেছে আমার অনিচ্ছায়, আমি আসলে এভাবে বলতে চাইনি। এই নূর তুমি এখানে কেন? তখন ওই বাচ্চার বাবাও তাকায় পড়েছে, তোমার হুজুর? না, উনি পরীক্ষা নিচ্ছে। তখন ওই লোকটা বলতে, হুজুর একটু ছেলেটা খাইতে চাইছে তাই বাজারে নিয়ে আসছে। তা আমি বলতেছি এখন বাজে কত, মাগরিবের পর, আগামীকাল পরীক্ষা আছে না তোমার? আগামীকাল সকাল নয়টায় পরীক্ষা, মাগরিবের পরে বাবা তাকে সামুসা খাওয়াইতে নিয়ে গেছে। এটা হলো বাবার ভালোবাসা। আর ওই সময়টায় ওই সন্তান বাজারে থাকতে পারবে না, এটা হলো উস্তাদের ভালোবাসা। আমি কি বুঝাইতে পারলাম জিনিসটা? কারণ বাবার আবেগ বিবেকের থেকে আগে আবেগটা মাথার উপরে থাকে, বাবার ভালোবাসাটা প্রাধান্য পায় তার শাসনের উপরে, আর উস্তাদের ভালোবাসা প্রকাশ পায় শাসনের মাধ্যমে, তার পিতৃত্বটা গোপন থাকে শাসনের নিচে। আমি কি কথা বুঝাইতে পারলাম? তা ঠিক সেরকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে কালিমুল্লাহর সেবাত বৈশিষ্ট্য প্রবল, আর আমার নবীর মধ্যে দাসত্বের গোলামির বৈশিষ্ট্য প্রবল। যার কারণে আমরা কি পড়ি? ওয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুহু ওয়া আবদুহু। কি বলেন? যে কজন মাথা জাগাইছে সব কটা ফেল করেছে। ওয়াশহাদু আন্না মুহাম্মাদান, রসুলহু আব্দু, আব্দুহু ওয়া রসুলুহু। তার মানে আমার নবী আগে গুলাম পরে রসুল। আর লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, মানে মুসা আগে কালিমুল্লাহ তারপরে যে অন্য কিছু। বুঝেছেন কথা? আমার কথা মনে হয় বোঝেননি ভালো করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে নবুয়তের প্রভাব বেশি, নবুয়তের গুণ প্রবল, যার কারণে উনি আগে উম্মতের ফিকির করেছেন। আর আমার নবীর ভিতরে গুলামির প্রভাব প্রবল, যার কারণে আমার নবী চিন্তা করতেছেন মালিক দিছে আমি তো গুলাম, এখানে আমার কথা বলা শোভা পায় না। এই জন্য আমার নবী মাথা পেতে নিয়ে চলে এসেছেন।